জাস্ট ওপেন বক্স, এটা আপনি পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
ওয়াও,
ওপো এ আঠেরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
ও
জামির আনসারি কিন্তু আজকে আমাদের কাছে ফার্স্ট প্রাইজ পেয়ে গেল। জামির আনসারি কিন্তু আমাদের ফার্স্ট উইনার হয়ে গেল এই প্রোডাক্টটার।
মাইক্রোওয়েভ,
মাইক্রোওভেন কিন্তু আমাদের পেয়ে গেল জামির আনসারি। মিক্সার গ্রাইন্ডার পাবেন, সেটা হলো আমাদের মধ্যে নূর ইসলাম সর্দার। থার্ড প্রাইস কিন্তু ইন্ডাকশন আপনি লটারি হিসাবে পেয়ে গেছেন এস টেলিকমের পক্ষ থেকে। At the rate Ashiq double zero six, এই দাদাভাই কিন্তু পঁচিশটা লাইক পেয়েছেন সব থেকে বেশি। তো এই দাদাভাইকে আমি বলছি, আপনি কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অ্যাবসোলুটলি গিফট হিসাবে পেয়ে গেলেন। পুরো সুপার মিন্ট কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B offer price. Oppo Reno ten pro five G product, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যে কোনো প্রোডাক্ট সহজ ইএমআইতে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। Oppo Reno eight black colour condition দেখতে পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ G B.
wow, একদম সুপার মিন্ট,
V twenty five black colour একদম fresh condition. V twenty seven black colour আট জিবি একশো আঠাশ জিবি। হায়ারের এই যে আপনারা মাইক্রোওভেন দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট প্রাইসের হিসাবে রাখা হয়েছে। সেকেন্ড আপনারা দেখতে পাচ্ছেন মিক্সার গ্রাইন্ডার আছে, যে মানুষটা সেকেন্ড টোকেন যেটা তোলা হবে সেটা সেকেন্ড হিসাবে পাবে। ইভেন থার্ড আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডাকশন আছে প্রেস্টিজের, ওটা হলো থার্ড গিফট হিসাবে হবে। তো আমরা এখান থেকে টোকেন তুলবো, টোকেনটা আমরা ওপেন করব, করার পরে আমরা ভিডিওর মাধ্যমে তার ফোন নাম্বার দেখিয়ে দেবো, তার নাম দেখিয়ে দেবো। তো যারা যারা আপনারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন, চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সবার কাছে এস টেলিকমের পক্ষ থেকে। প্রথমত জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। নতুন বছরের সবার শুভেচ্ছা রইল, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সবার কাছে, অনেক নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন কালেকশন নিয়ে।
একদম নিউ ইয়ার নিউ ধামাকা,
একদম নিউ ইয়ার নিউ ধামাকা। এছাড়াও আমাদের পাশে যে গিফটগুলো আছে সেগুলো, এগুলো হয়তো আপনারা জানেন, যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে এই ভিডিওগুলো কিন্তু বিগত এক মাস আগে আমাদের একটা অফার দেওয়া ছিল, সেই সমস্ত যে অফার, অফারের ডেট কিন্তু আমাদের শেষ হয়ে গেছে।
সঙ্গে আছে হিউজ গিফট,
তো আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই ফার্স্ট সেকেন্ড থার্ড কারা কারা পেলো এই তিনটে গিফট, কারা লাকি উইনার হলো, একদম আজকে অ্যানাউন্স করা হবে।
লাকি উইনার আজকে অ্যানাউন্স করা হবে।
তো সো গাইস, আজকে ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, কারণ আজকে কিন্তু প্রোডাক্টের অনেক অফার আছে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, না হলে কিন্তু আপনারা ভিডিও থেকে অফার মিস করে যেতে পারেন। তো চলুন স্টার্ট করি আমাদের অফার।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো সাইন অন ল্যাপটপকে এত দূর নিয়ে আসার জন্য একমাত্র চ্যানেল সেটা হচ্ছে সান্তা বিজনেস।
হ্যাঁ, দর্শকরা ভালোই রেসপন্স।
সান্টা বিজনেসে কিন্তু খুব একটা বড় রোল প্লে করেছে এই ফোনজিলাকে এই জায়গায় আনার জন্য।
ভালো আমি রেসপন্স পেয়েছি and thanks a lot.
খুব ভালো রেসপন্স ছিল।
খুব ভালো রেসপন্স দিয়েছেন।
সান্টা বিজনেস আইডিয়াকে thanks, কারণ আগের ভিডিও দেখে আমাদের বাঁকুড়া, নদিয়া, বর্ধমান প্রচুর জায়গাতে কাস্টমার এসেছে, ল্যাপটপ, প্রিন্টার, ডেস্কটপ অনেক কিছু কিনে নিয়ে গেছে।
Do like and share, দারুণ আপডেটস পেতে থাকবেন।
Support Santa business idea.
তো দেখে নিই আজকে ভিডিওর যে অফারগুলো আছে আপনাদের জন্য। আমি এখান থেকে শুরু করি। তো ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিই ওয়ান প্লাস নাইন দেখতে পাচ্ছেন, ব্লু কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দারুণ একটা প্রোডাক্ট। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, রিংগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, পুরো সুপার মিন্ট কন্ডিশন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস, নতুন বছরের নতুন অফার। আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস নাইন আমাদের কাছে পাবেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়, কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন মাত্র ওয়ান প্লাস নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এত কমে? আরে গাইস,
এরপরে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস নাইন আর। যারা গেমিং এর জন্য ভালো প্রোডাক্ট চান কম পয়সার মধ্যে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। নাইন আর কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন, অল্প প্রাইসে মাত্র সাড়ে আঠারো হাজার টাকা পাবেন আপনি নাইন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম প্রত্যেকটা ব্র্যান্ড নিউ এবং সুপার মিন্ট কন্ডিশন।
প্রত্যেকটা সুপার মিন্ট একদম
এরপরে আরো একটা প্রোডাক্ট দেখাই, এটা হলো one plus nine blue colour five G product.
হেভি
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র সতেরো হাজার টাকায়। ইয়েস, ঠিকই শুনেছেন, সতেরো হাজার টাকা one plus nine five G product, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে দেখতে পাচ্ছেন one plus Nord C E five G, এটাও দেখতে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে।
হেভি।
এটা বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় কিন্তু বারো দুশো ছাপ্পান্ন। আরও একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের product, Oppo Reno ten pro five G product, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু প্রোডাক্টের বয়স হচ্ছে জাস্ট ওয়ান মান্থ, এখনো ইলেভেন মান্থ আপনি, হ্যাঁ এখনো ইলেভেন মান্থ আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক মাসের ফোন ওয়ারেন্টির মধ্যে।
এটা আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার টাকায়, মানে ওপেন বক্স বলতে পারেন, এটা ওপেন বক্সের প্রোডাক্ট, যার মার্কেট ভ্যালু এখন আছে থার্টি এইট থাউজেন্ড, আপনি আমাদের কাছে পাবেন টোয়েন্টি সেভেন থাউজেন্ডে জাস্ট ওয়ান মান্থের প্রোডাক্ট। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা ভাবছেন এত দামের প্রোডাক্ট যদি আপনারা ক্যাশে না পারচেস করতে পারেন, আমাদের কাছে কিন্তু অলরেডি চালু হয়ে গেছে ইয়ে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট ইএমআইতে।
ওয়াও
সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু আপনি আমাদের কাছে ফিনান্সের মাধ্যমে পাবেন, সেটা হলো বাজাজ ফিনান্সের মাধ্যমে। আপনি অল্প কিছু ডাউন পেমেন্ট করেন, আপনি কিন্তু যে কোনো প্রোডাক্ট সহজ ইএমআইতে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। তো চলুন, এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে one plus sorry Oppo Reno eight T, Oppo Reno eight T five G, আট জিবি একশো আঠাশ জিবি গোল্ড কালারের প্রোডাক্ট, এটা পাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় ওপো রেনো এইট টি। এরপরে পাবে ওপো রেনো ফাইভ জি, এটা Oppo Reno eight black colour condition দেখতে পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাবেন মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায়।
wow, একদম সুপার মিন্ট প্রত্যেকটা,
এরপরে আরও একটা ডিভাইস দেখাই, এটা কিন্তু ওপো রেনো সেভেন প্রো, একদম ব্লু কালার ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
খুব সুন্দর।
এরপরে আমাদের দেখিয়ে দিই আপনাদেরকে Vivo V twenty five, V twenty five black colour, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, এটা পাবেন মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, মানে পনেরো হাজার টাকায়। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাই V Vivo V twenty seven, V twenty seven black colour, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফাইভ মান্থের প্রোডাক্ট, এখনও কিন্তু আপনি সেভেন মান্থের ওয়ারেন্টি পাবেন, প্লাস ওয়ান ইয়ারের ইন্স্যুরেন্স করা আছে। এটা আপনার এনি কস্ট যদি প্রোডাক্টটা আপনার হাত থেকে পড়ে ড্যামেজ হয়ে যায়, তাহলে সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনি এটা ফ্রিতে সার্ভিস করাতে পারবেন, কোনো চার্জেস লাগবে না।
ওয়াও,
এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র বাইশ হাজার টাকায়, একুশ হাজার নশো নিরানব্বই টাকা পাবেন ভিভো ভি টোয়েন্টি সেভেন।
এরপরে আপনার দেখাই black colour Vivo V twenty seven pro, একদম ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু ইন ওয়ারেন্টির প্রোডাক্ট, এইট মান্থের প্রোডাক্ট, এখনও ফোর মান্থ আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা পাবেন আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় একদম।
প্রত্যেকটা বেস্ট অফ প্রাইস, মার্কেট থেকে অনেক কমে,
এরপরে আপনাদেরকে দেখিয়ে দিই ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, দেখেছেন ডায়মন্ড কালার আছে, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দারুণ একটা প্রোডাক্ট।
চমকাচ্ছে একদম।
এটা আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট মাত্র ন হাজার টাকা, অনলি নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন ওয়াই সেভেন্টি থ্রি।
ওয়াও,
এরপরে দেখাচ্ছি ভিভো আরও একটা ভালো মডেল, এটা হলো Vivo Y seven Y thirty five, Y thirty five আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা কিন্তু ইন ওয়ারেন্টি প্রোডাক্ট, এটা আমাদের কাছে পাবেন মাত্র ন হাজার টাকায়।
ও
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাই রেডমি দুটো প্রোডাক্ট, একটা হলো Redmi ten T five G blue colour, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফাইভ জি প্রোডাক্ট, এটা আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে সাত হাজার টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু ফাইভ জি প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়া পাচ্ছেন আরও একটা প্রোডাক্ট রেডমি ফাইভ, এটাও সেম মডেল, এটা নোট টেন জেই, এটাও চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাড়ে সাত হাজার টাকায়। আরও একবার দেখিয়ে দিই, দু পিস প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে সেম মডেল, একটা ব্লু কালার একটা পার্পেল কালার, এটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। তো কম পয়সায় যারা five G product নিতে চাইছেন আপনারা, যে অল্প টাকার মধ্যে আপনারা ফাইভ জি প্রোডাক্ট চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এস টেলিকমে আসুন, এস টেলিকমে আপনারা যোগাযোগ করুন।
same price,
আমাদের কাছে কিন্তু সাড়ে সাত হাজার টাকা ফাইভ জি প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। এরপরে দেখিয়ে দিই Samsung S twenty one F E five G product, আট জিবি একশো আঠাশ জিবি, যারা গেমিং যারা গেম খেলতে ভালোবাসেন সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
five G,
আমাদের কাছে পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় S twenty one F E five G. এছাড়া আরও একটা নতুন মডেল দেখাই আপনাদেরকে, Samsung Galaxy A thirty four five G, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট ফাইভ মান্থের প্রোডাক্ট, এখনও কিন্তু আপনি সেভেন মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় পাবেন আপনি এ ফিফটি ফোর।
wow,
এরপরে আপনাদেরকে দেখাই নাথিং টু, নাথিং টু দেখতে পাচ্ছেন, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট আছে, in warranty product, just four মান্থের product আছে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে। এটা কিন্তু আমাদের কাছে পাবেন অসাম প্রাইসে জাস্ট সাতাশ হাজার টাকা, অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ডে পাবেন নাথিং টু, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনেকটাই কমে।
আচ্ছা, কম পয়সায় কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই। এটা হলো আমাদের ইনফিনিক্সের নতুন একটা প্রোডাক্ট, যেটা অনেকটা আইফোনের মতন কপি করেছে, স্মার্ট এইট এইচডি।
ওয়াও
এটা আপনি পাবেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা open box, just open box, এটা আপনি পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
ওয়াও,
অনলি ফাইভ ডেজ হয়েছে, এখনও তিনশো দিন আপনি ওয়ারেন্টি পাবেন সার্ভিস সেন্টার থেকে। এরপরে দেখাই রেডমি টুয়েলভ সি, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটাও ওপেন বক্সের প্রোডাক্ট, জাস্ট ওয়ান মান্থ, এটা আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। নেক্সট এটা দেখাচ্ছি ওপো এ আঠেরো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, জাস্ট টু মান্থ, এখনও দশ মাস আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ও হেভি,
এটা পাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাই, এটা হলো Oppo F twenty one pro, যেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, এটা পাবেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আরও দুটো প্রোডাক্ট দেখাই। অল্প পয়সার মধ্যে যারা স্ন্যাপড্রাগন প্রসেসর চান, ভালো গেম খেলতে চান, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একটা হলো রেডমি নোট নাইন প্রো, এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন, এটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এছাড়া পাশে আরও একটা প্রোডাক্ট আছে ফর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে রেডমি নোট নাইন, এটা কিন্তু ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার টাকায়। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা আমাদের অনেক যারা এর আগেও ভিডিও দেখেছেন তারা তো জানেন আমাদের অ্যাড্রেস কোথায়। তো ফার্স্ট টাইম প্রথম যারা ভিডিওটা দেখছেন, আমাদের এই কাউন্টারে মানে আমাদের শপে আসতে গেলে কিন্তু আপনাদেরকে আসতে হবে, এটা কামালগাজি মোড়। কিভাবে আপনারা আসবেন, যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা ওখান থেকে আপনারা বাস নিতে পারেন, একটা বাসেই কিন্তু আপনারা কামালগাজি মোড়ে আসতে পারেন। নচেত আপনি যদি একটা কাজ করতে পারেন, ওখান থেকে আপনি বা অটোতে যদি আসতে চান তাহলে ওখান থেকে আপনি শিয়ালদা যেতে পারেন, শিয়ালদা থেকে আপনি ওখান থেকে ট্রেন নিয়ে নেবেন, নিয়ে আমাদের সোনারপুর স্টেশন স্টেশন আপনি নামার পরে ওখান থেকে অটো পাবেন, একটা অটোতেই কিন্তু আপনি কামালগাজি মোড়। এছাড়া কিন্তু আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোন নাম্বারে আপনারা আমাদেরকে কল করে নেবেন, তাহলে কিন্তু আপনারা প্রপার গাইড করে দেবো দোকানে আসার জন্য। আরও একটা কথা, আমাদের দোকান কিন্তু মর্নিং এগারোটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সারাদিনই দোকান ওপেন থাকে। তো এনি টাইম আপনার যদি কোনো প্রোডাক্ট হিসাবে যদি রিকোয়ারমেন্ট থাকে, জানার থাকে, তো আপনারা আমাদের ফোন করবেন, আমরা তার টোটাল তথ্য কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
একদম।
তো চলুন এবার দেখে নিই আমাদের এবারের এই যে তিনটে অফার আপনাদের জন্য এনেছিলাম, এই তিনটে অফারের লাকি উইনার কারা কারা হলো। তো যারা যারা আপনারা কিন্তু এক্সাইটেড ছিলেন যে এস টেলিকমে যারা যারা প্রোডাক্ট পারচেস করে নিয়েছেন তারা জানেন আপনাদের এস টেলিকমের প্রোডাক্ট কেমন হয়, কেমন প্রাইসে হয়। তো সেই ক্ষেত্রে আজকে এই যে তিনটে তিনটে গিফট আপনাদের জন্য আমরা অ্যানাউন্স করবো আজকে। ইভেন এছাড়াও দেখতে পাচ্ছেন একটা ফায়ার বোল্টের ওয়াচ, যেটা আমরা আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমাদের যে কমেন্ট করবেন আর কমেন্টের মধ্যে সব থেকে বেশি লাইক যার হবে, তো তাকেই কিন্তু আমরা এই ফায়ার বোল্টের ওয়াচটা তার জন্য আমরা গিফট অ্যানাউন্সমেন্ট করবো একদম ফ্রিতে।
একদম ফ্রিতে,
তো আজকে কিন্তু এই চারটে গিফট দেখতে পাচ্ছেন আমরা তাদের জন্য অ্যানাউন্সমেন্ট করব। এছাড়াও কিন্তু আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই পাশে যে দুটো গিফট আপনারা ছোট ছোট দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনাদের জন্য। তো প্লিজ আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন, নাহলে কিন্তু এই সমস্ত গিফট কিন্তু আপনারা মিস করতে পারেন।
একদমই।
তো চলুন আজকে আমরা দেখে নিই, এর মধ্যে কিন্তু আজকে আমাদের যারা পারচেস করেছিল প্রোডাক্ট তাদের সমস্ত কুপন এর মধ্যে রাখা আছে। এখানেই আপনারা কুপনগুলো সব দেখতে পাচ্ছেন, অনেকগুলো কুপন এখানে আছে। সেই এই কুপনের মধ্যে থেকে আমরা আজকে তিনটে কুপন আমরা এখান থেকে তুলে নেব। যে তিনটে কুপনের ওপর থেকেই কিন্তু আপনারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, প্রথমে যে কুপনটা আমি এখান থেকে তুলব তিনি হবেন আমাদের ফার্স্ট উইনার। তো চলুন আমরা টোকেনটা ফার্স্ট তুলি।
একদম।
তো দেখা যাক ফার্স্ট প্রাইজ কার নাম, একদম লাইভ, আপনারা যাতে অসুবিধা না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্টভাবে এটা টিকিটটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়।
একদম লাইভ দেখানো হচ্ছে।
তো চলুন আজকে ইনি হলো ফার্স্ট যে মানুষটা এই জিনিসটা পাবে। তো এখনও কিন্তু আপনারা এক্সাইটেড আছেন, আদৌ জানি না এর ভেতরে কার নাম আছে, তো একটু সময় দেন। আমি অ্যাকচুয়ালি এগুলো সব পিন আপ করা আছে আমাদের, পিন আপটা ওপেন করি, করলেই কিন্তু আমরা জানতে পারবো যে এই একটু আগিয়ে চলে এসো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট প্রাইজ আমাদের মধ্যে পেয়ে গেছেন জামির আনসারি।
Okay,
Jamir Ansari, এটা অ্যাড্রেস আছে কাস্টমারের নতুন হাট, ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। পারচেস করেছিল ভিভো ভি টোয়েন্টি। এই জামির আনসারি কিন্তু আজকে আমাদের কাছে ফার্স্ট প্রাইজ পেয়ে গেল। এটা হলো জামির আনসারি। এক মিনিট আমি একটু লিখে নিই। এটা হলো ফার্স্ট prize, একদম ফার্স্ট উইনার পেয়ে গেল আমাদের জামির আনসারি।
first winner
যারা ভিডিওটা দেখছেন বারবার বলছি ভালো করে দেখে নেন, জামির আনসারি কিন্তু আমাদের ফার্স্ট উইনার হয়ে গেল এই প্রোডাক্টটার।
microwave, microwave.
Micro oven কিন্তু আমাদের পেয়ে গেল জামির আনসারি। তো চলুন সেকেন্ড কে পাবে, কে পাবে, কার হবে মিক্সার গ্রাইন্ডার। তো সেকেন্ড কুপন আমি তুলে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পিন আপটা ওপেন করে নিই। সেকেন্ড আপনি দেখতে পাচ্ছেন Noor Islam Sardar, Noor Islam Sardar Narzo thirty pro purchase করেছিল আমাদের কাছ থেকে।
Okay
তো ইনি হলো আমাদের কিন্তু সেকেন্ড প্রাইজ উইনার, যেটা আমাদের মিক্সার গ্রাইন্ডার পাবেন, সেটা হলো আমাদের মধ্যে নূর ইসলাম সর্দার। তো দাদাভাই আপনি যদি ভিডিওটা আমাদের দেখে থাকেন, আপনার কিন্তু সেকেন্ড প্রাইজ আপনি উইনার হয়েছেন।
okay,
তো যত তাড়াতাড়ি হয় আপনি S Telecom থেকে এসে আপনার গিফটটা আপনি নিয়ে যাবেন। আচ্ছা, এবার হবে আমাদের থার্ড উইনার, থার্ড যে প্রাইজ আছে, আর থার্ড প্রাইজের টোকেনটা আমি তুলবো না, টোকেনটা তুলবে আমারই সামনে দাদা দাঁড়িয়ে আছে, আমাদের Santa বাবু।
হ্যাঁ
Santa বাবু আমাদের টোকেনটা নেবে একদম।
আমাকে দিয়েই চলো এরকম।
চলুন দেখা যাক থার্ড প্রাইজটা কার কাছে গেছে, কে পাবে। দেখুন আমরা প্রত্যেকটা টোকেন পিন আপ করে রেখেছি এই কারণেই, কারণ অনেক কিছু ভাবতে পারে, বলতে পারে, তার জন্য পিন আপ করা, যাতে আপনাদের অফারটা বা আপনাদের এই খেলাটা যাতে ঠিকঠাকভাবে হয়, যাতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আচ্ছা, সুমিত চ্যাটার্জি, সুমিত চ্যাটার্জি তার ফোন নাম্বার এটা।
ওয়াও,
এই মানুষটা কিন্তু আমাদের কাছে থার্ড উইনার হিসাবে পেয়ে গেলেন সুমিত চ্যাটার্জি। তো দাদাভাই আপনি যদি প্রোডাক্ট ভিডিও যদি আপনি দেখে থাকেন, তাহলে থার্ড প্রাইজ কিন্তু ইন্ডাকশন আপনি লটারি হিসাবে পেয়ে গেছেন S Telecom পক্ষ থেকে। এর জন্য যত তাড়াতাড়ি হয় আপনি কিন্তু এসে আপনার গিফটটা নিয়ে যাবেন। তো চলুন আমি এটা সরিয়ে দিই। এরপরে যে অফারটা আমরা দেখাবো, যেটা আমাদের বলা হয়েছিল এর আগের ভিডিওতে, যেটা ওয়াচ কি কারণে দেওয়া হবে, বলা হয়েছিল বেস্ট কমেন্ট যে করবে, বেস্ট কমেন্ট, কমেন্টের নিচে যে বেশিটা লাইক করবে, সেই লাইকের যার বেশি হবে কমেন্টের পক্ষে, সে মানুষটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে এই ওয়াচটা। তো আমাদের যারা কমেন্ট করেছেন, অনেক মানুষই কমেন্ট করেছেন, প্রত্যেকটা মানুষ আমাদেরকে thank you জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন। তো তার মধ্যে থেকে সব থেকে বেশি যে মানুষটা আমাদের কাছে লাইক পেয়েছেন, সেটা হলো এই দাদা ভাই at the rate Ashik double zero six. এই দাদা ভাই কিন্তু পঁচিশটা লাইক পেয়েছেন সব থেকে বেশি। তো এই দাদা ভাইকে আমি বলছি, আপনি কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অ্যাবসোলুটলি গিফট হিসাবে পেয়ে গেলেন।
একদম।
তো অবশ্যই কিন্তু S Telecom থেকে এসে আপনার গিফটটা আপনি নিয়ে নেবেন। চলুন এবার দেখানো যাক নতুন ভিডিওতে আমাদের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। তো এই সমস্ত প্রোডাক্ট তো দেখালাম, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এই টাকা এখনো অনেক আছে, আরো প্রোডাক্ট আসবে।
স্টক এখনো শেষ না, আরো আছে।
নতুন বছরের জন্য অনেক প্রোডাক্ট আসেনি আমাদের, দু একদিনের মধ্যে আরো নতুন প্রোডাক্ট চলে আসবে। নেক্সট ভিডিওতে আপনারা এর থেকে আরো অনেক আপডেট পাবেন। এছাড়াও এস টেলিকমের পার্সোনাল পেজ আছে, আপনারা সেই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট কমেন্ট করবেন। এছাড়াও আমাদের এস টেলিকমের পার্সোনাল ফেসবুক পেজ আছে, যে পেজের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেক দিন কম বেশি আমাদের যে যে প্রোডাক্টগুলো নতুন আসে সেগুলো আমরা আপডেট দিয়ে থাকি। তো চলুন আজকে আমরা পিছন থেকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। যেমন আপনাদেরকে দেখাই, কম বাজেটের মধ্যে সমস্ত প্রোডাক্ট তো এখানে দেখানো সম্ভব নয়, আপনাদেরকে দেখিয়ে দিই Vivo Y seventy five, Y seventy five five G product. এটা কিন্তু আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওয়াও,
আপনি এগারো হাজার টাকা পাবেন কিন্তু আমাদের কাছ থেকে Vivo Y seventy five five G product. এছাড়াও আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমাদের কাছে কিন্তু রেনো সেভেন প্রো আপনি এখানে দেখলেন এক পিস আছে, রেনো সেভেন প্রো আরও একটা আছে, এটাও কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার, এটা পেয়ে যাবেন সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়।
আরো স্টক পেয়ে যাবে।
এছাড়াও আপনাদেরকে প্রোডাক্ট দেখাই রেনো থ্রি প্রো, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট খুঁজছেন সেক্ষেত্রে রেনো থ্রি প্রো নিতে পারেন, ন হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি ব্লু কালার প্রোডাক্ট, খুব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে। এছাড়া আরও একটা প্রোডাক্ট দেখাই, খুব নতুন ইউনিক প্রোডাক্ট, সেটা হলো রেডমি টুয়েলভ ফাইভ জি, ছ জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ইন ওয়ারেন্টির প্রোডাক্ট আছে, ফ্রেশ কন্ডিশন, একদম বিল বক্সের সাথে, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশন, ছ জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস কিন্তু মাত্র সাড়ে আট হাজার টাকা।
ওকে, বিল বক্সের সাথে প্রত্যেকটা। ওয়াও,
চার মাসের ফোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে আট হাজার টাকায়। প্রোডাক্ট আমাদের কাছে অনেক আছে, আপনারা চলে আসুন। এছাড়া যদি রিয়েলমির কোনো প্রোডাক্ট যদি আপনি চান, রিয়েলমি একটু কম বাজেটের মধ্যে আপনি প্রোডাক্ট নিতে চান, সেই ক্ষেত্রে রিয়েলমির প্রোডাক্ট আছে আমাদের কাছে রিয়েলমি নাইন। কাস্টমার দেখছেন ব্যাকে স্টিকার করানো, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা আমাদের কাছে পাবেন মাত্র ন হাজার টাকায়।
ন হাজার টাকা মাত্র।
এছাড়াও আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট চাইছেন, অল্প দামের মধ্যে ভালো ফোন ব্যবহার করবেন বা বাড়িতে ব্যবহার করবেন, বাবা মা কাউকে দেবেন বা গিফট হিসাবে কাউকে ব্যবহার করাবেন, সেই ক্ষেত্রে আপনারা এইসব প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটা হলো Oppo F seventeen, Oppo F seventeen ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনি ওপো এফ সেভেন্টিন। এছাড়া আপনাদের দেখাই, এছাড়া আমাদের কাছে কিছু সিল প্যাক প্রোডাক্ট আছে, সেগুলো আমরা অনলাইনে থেকেও কম প্রাইসে দিই, একদম সিল প্যাক পেয়ে যাবেন, ইভেন জিএসটি ইনক্লুডিং করে, জিএসটি বিল সমেত কিন্তু আপনি পাবেন।
সিলপ্যাকও পেয়ে যাবে।
যেমন এর প্রাইসটা আছে দশ হাজার টাকা অনলাইন প্রাইস আছে, এটা আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। পনেরোশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি আমাদের কাছে সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন অল্প পয়সায়। এছাড়াও ভি টোয়েন্টি ফাইভ প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন, আপনাদের দেখিয়ে দিই। এটা আমাদের কাছে পাবেন কিন্তু মাত্র সতেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন কন্ডিশনটা, জাস্ট ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পাবেন সতেরো হাজার টাকায়।
ওয়াও, ওয়াটার
এছাড়াও আমাদের কাছে সিল প্যাক আছে Oppo F twenty three five G. যারা ভাবছেন কম পয়সার মধ্যে প্রোডাক্ট নেবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা অনলাইন প্রাইস আছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড, আমাদের কাছে পাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
ওয়াও,
চার হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আপনাদেরকে আমরা সিল প্যাক প্রোডাক্ট দিয়ে দিতে পারবো, ইনক্লুডিং জিএসটি বিল সমেত। এছাড়াও যদি স্যামসাংয়ের কোনো প্রোডাক্ট কম বাজেটের মধ্যে আপনার প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্যামসাংয়ের এ থার্টিন নিতে পারেন, এ তেরো, ছ জিবি একশো আঠাশ জিবি, অনলি আট হাজার টাকা, আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এ তেরো। তো আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, আরও প্রোডাক্ট আছে।
একদমই।
এছাড়া এস টেলিকমের আরও একটা কাউন্টার আছে, আপনারা জানেন, এটা আমাদের সেকেন্ড কাউন্টার। তো অবশ্যই আপনারা আমাদের কল করুন, আমাদের কমেন্ট সেকশানে আপনি কমেন্ট করুন। এছাড়া আমাদের ফোন নাম্বার যেটা আছে, নাম্বারটা আমরা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটা আমাদের নতুন কাউন্টারের যে নাম্বারটা আছে eight two seven six zero six zero seven zero seven, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। টোটাল যেটা জানার থাকবে আপনি জানতে পারেন।
এর চেয়ে সস্তায় এত ভালো কন্ডিশন গাইজ কেউ দেবে না, যেহেতু শুধু এস টেলিকম।
একদম একদম একদম, না না না। তো সুতরাং আপনি প্রথমবার একবার আসুন এস টেলিকমে, দেখুন, যাচাই করুন, কিনতে হবে এমন কোনো কথা নেই, আসতে পারেন, দেখতে পারেন, ভালো লাগলে আপনি নিয়ে যাবেন।
একদমই, একদম best price, cheapest rate.
তো সো গাইস, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন অফারের সাথে, নতুন প্রোডাক্টের সাথে। Thank you, tata.
Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूज होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business idea like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।